আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এক্সেলের একটা tricks দেখাবো, যেটা ব্যবহার করে আমরা আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজটাকে আরেকটু স্মুথলি করে নিতে পারি। যেমন আমরা যখন যেই কম্পিউটার ব্যবহার করুক না কেন, কম্পিউটারের একটা অপশনের সাথে আমরা সবাই পরিচিত, খুব ভালোভাবেই পরিচিত, সেটা হচ্ছে আপনার কপি এবং পেস্ট। আজকে মূলত আপনাদেরকে যে টপিকটা দেখাবো সেটা হচ্ছে আপনার পেস্ট স্পেশাল। পেস্টের উপরে কিছু অ্যাডভান্স কিছু দেখাবো, যেটা হয়তো বা আপনাদের রেগুলার বেসিসে যে কাজগুলো করি কাজের মধ্যে আমাদের হেল্প করতে পারে। স্বাভাবিক নিয়মে আমরা যে কপি পেস্ট করি, আমরা হচ্ছে ধরেন আমি আগে থেকে আমার এখানে একটা ডেমো তৈরি করে রেখেছি, এখানে একটা লিস্ট আছে। ধরেন আমি লিস্টটাকে চাচ্ছি যে মাল্টিপল টাইম পেস্ট করতে। এটা স্বাভাবিক নিয়মে আমরা এখান থেকে সিলেক্ট করি অবজেক্টটাকে। সিলেক্ট করার পর আপনার এখানে একটা অপশন আছে আপনার কপি, বা আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করলেই কপি হয়ে যায়। তারপর পেস্ট করতে হলে স্বাভাবিক নিয়ম যেরকম আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিই। এবার এভাবেই হচ্ছে মূলত আমরা কপি পেস্ট করে থাকি। এবার ধরেন হচ্ছে আপনার এমন একটা কাজ করার প্রয়োজন পড়তেছে যেখানে মূলত আপনার এই যে সেলসম্যান যে লেখা আছে বা কোয়ান্টিটির মধ্যে বিভিন্ন ধরনের স্টাইল বা বিভিন্ন কালার অ্যাড করা আছে, বাট আপনার কোনো ধরনের কালারের এখন প্রয়োজন নাই। আপনি চাচ্ছেন ডিরেক্ট যেন আপনার কালারগুলো না এসে আপনি যা শুধু আপনার ডাটাগুলো নিতে চাচ্ছেন। তখন যখন আমরা পেস্ট করি আমাদের এখানে কালার শো বা ডিজাইন শো চলে আসতেছে। তাইলে এখানে যদি আমরা আপনার পেস্টের কিছু স্পেশাল কনসেপ্ট ইউজ করি তাইলে খুব সহজে আমরা এই কাজটা করতে পারবো। তাইলে আমি আবার এগুলাকে আপনার সিলেক্ট করে নিলাম, এই কনসেপ্টটাকে আপনার কপি করে নিলাম। কপি করার পর পেস্ট করার সময় আমরা কি করব, এখানে পেস্ট করার সময় কন্ট্রোল ভি প্রেস করি, সেখানে না করে আমরা কম্পিউটার থেকে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পাবেন পেস্ট স্পেশাল। পেস্ট স্পেশাল অপশনে ক্লিক করার পর এখানে আমাদের সামনে এরকম একটা পপ আপ আসছে। এখান থেকে ধরেন হচ্ছে আমরা যেহেতু যা শুধু ভ্যালুস চাচ্ছি, তাইলে আমি এখানে ভ্যালুজে ক্লিক করলাম। তারপর যদি ওকে প্রেস করি এবার দেখতে পারবেন যা শুধু আমার এখানে ভ্যালুগুলাই আসছে, আপনার ওই ডিজাইনগুলো কিন্তু এখানে ঠিকঠাক মতো, মানে ওই ডিজাইনগুলো কিন্তু এখানে ইমপ্লিমেন্ট হয় নাই। ওই ডিজাইনটা শুধু জাস্ট যেই সেল আছে ওইটার মধ্যে রয়েছে, আমি জাস্ট শুধু এখান থেকে ডাটাগুলোকে আলাদা করতে পেরেছি। এছাড়া হচ্ছে আপনার স্পেশালে আরও কিছু অপশন আছে, যেমন ধরেন হচ্ছে আমি চাচ্ছি কোনো ডাটা নিব না, যা শুধু আমার এই ডিজাইনটা প্রয়োজন। তখন আপনি কি করবেন, রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা আবার যাব হচ্ছে পেস্ট স্পেশালে। ক্লিক করার পর যা শুধু আমরা এখান থেকে ক্লিক করবো হচ্ছে ফরম্যাটসে। ফরম্যাটসে ক্লিক করার পর যখন আমি ওকে প্রেস করব দেখবেন হচ্ছে যে আমার ওইখান থেকে কোনো ডাটা আসে নাই, বা ডিজাইনটা কিন্তু এই জায়গায় চলে আসে। তারপর আমি এখান থেকে লিখতে পারি ধরেন সেলস, আমি আরেকটা হেডিং এখান থেকে চাইলেই ক্রিয়েট করতে পারবো। আশা করি পেস্টের এই অপশনগুলো বুঝতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।